আসসালামু আলাইকুম। আরব দেশে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি আপনার জন্য। আরবিতে আজকে কিভাবে কথা বলবেন সেই সম্বন্ধে ধারণা দেওয়া হবে এবং এই শব্দ এবং অর্থগুলো দিয়ে বিস্তৃতভাবে আলোচনা করা হবে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো সর্বপ্রথমেই দেওয়া আছে কতদিন ধরে, এর আরবি কি মঞ্জু কাম ইউম। তো এখানে দেখেন কাম ইউম এর বাংলা কি কতদিন। এবারে মঞ্জু অর্থ কি ধরে বোঝায় বা আরও একটি কথা বোঝায় যেটা হচ্ছে থেকে, ধরে অথবা থেকে এরকমের বোঝায়। এবং কামিউম অর্থ কি কতদিন। তো মঞ্জু কামিউম কতদিন ধরে। এবারে আরেকটু হয়তো সামনে বাড়িয়ে নিতে পারেন যে কতদিন ধরে আপনাকে দেখি না। আন্তা মাইসুফ আপনাকে দেখি না, আন্তা অর্থ কি আপনাকে এবং মাইসুফ অর্থ কি দেখি না। বা এরকমেরও বলতে পারেন যে কতদিন ধরে কই থাকো তুমি, বা তুমি কতদিন ধরে কই থাকো। এর বাংলা কি ইনতে অর্থ তুমি, এরপরে কতদিন ধরে এর আরবি জানতে পারলাম মঞ্জু কামিয়ম। এবারে কই থাকো ওয়েন ইয়াকদি, কই থাকো। আশা করি বুঝতে পারছেন। এরপরে যদি কিছু না বোঝার থাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওগুলো ভালো হয়ে থাকে অবশ্যই বা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন। এরপর আছে কি আওয়ার হুনা, এর বাংলা এখানে ব্যথা। হয়তোবা আপনি কখনো ডাক্তারের কাছে গেলেন, তখন জিজ্ঞাসা করতেই পারে যে কোনখানে ব্যথা বা কোথায় ব্যথা, when our এরকমের বলতে পারে, বা ওয়েন আলাম, তো বা বলতে পারে যে এসফিক, এর বাংলা কি কী হয়েছে এরকমের বলতে পারে। তো আপনি বলতে পারেন হাত দিয়ে দেখিয়ে যে আওয়ার হুনা এখানে ব্যথা, বা আওয়ার হেনা এখানে ব্যথা। এখানে মনে রাখবেন আওয়ার অথবা আলাম এর বাংলা হচ্ছে ব্যথা, এবং হুনা অর্থ ওখানে বা হুনাক অর্থ কি ওখানে, এবং হেনা অর্থ এখানে বা হুনা অর্থ এখানে। যাই হোক, এরপরে কি মঞ্জু মিতা অর্থ কি কখন থেকে। তো দেখেন একটু আগেই বলছিলাম যে মঞ্জু অর্থ কি থেকে বোঝায় বা ধরে বোঝায় এরকমের, এবং মিতা অর্থ কখন, যে কখন থেকে এখানে বসে আছি তুমি কেন আসো নাই, এরকমেরও কিন্তু বলতে পারেন। যদি বলেন যে কখন থেকে, এর আরবি জানতে পারলাম মঞ্জু মিতা। এরপরে বসে আছি, এর আরবি কি গাত মৌজুদ বা গাত ফি, ফি অবলিক মৌজুদ অর্থ কি আছি বা আছে। তো এখানে মৌজুদ শব্দটি বলবেন মঞ্জু মিতা গাত ফি বা মঞ্জু মিতা গাত মৌজুদ। এর বাংলা কি কখন থেকে বসে আছি তুমি কেন আসো নাই। ইনতা লেশ মাইজি তুমি কেন আসো নাই, ইনতা অর্থ তুমি, লেশ মাইজি অর্থ কি কেন আসো নাই। যাই হোক, এরপর আছে ওয়েন আলাম অর্থ কি কোথায় ব্যথা।
ওয়েন অর্থ কোথায় বা আইনা, আইনা অবলিক when একই কথা, এর বাংলা হচ্ছে কোথায়, এবং আলাম অর্থ কি ব্যথা। এরপর আছে আইয়া মুশকিলা, এর বাংলা কি অসুবিধা কি, বা এখানে এরকমেরও বোঝায় যে কি সমস্যা বা কি হয়েছে বা অসুবিধা কি, এরকমের আসলে আমরা বলে থাকি। এরপরে এসফিক অর্থ কি হয়েছে। দেখেন এটাও কিন্তু একটি গুরুত্বপূর্ণ শব্দ, হয়তোবা কখনো কোথাও আপনার বন্ধুদের সাথে বলতে পারেন যে এসফিক হাদা এসফিক, এটা কি হয়েছে, বা ইনতে এসফিক তোমার কি হয়েছে, এরকমের আসলে বলে থাকি আমরা। এরপর আছে উরকুত হুনা, এখানে শুয়ে পড়ুন। তো দেখেন এখানে উরকুত অর্থ হচ্ছে কি শুয়ে পড়া, হুনা অর্থ এখানে। একটু আগে প্রথম দিকে কিন্তু আলোচনা করছিলাম। তো এরপর আছে তানাফুস অর্থ কি শ্বাস নিঃশ্বাস। হয়তো আপনি ডক্টরের কাছে গেলেন, তো তাকে বললেন যে আমার শ্বাস নিঃশ্বাস কষ্ট হয়, যে হাগ্গি তানাফুস সোয়ে তাকলিফ, আমার শ্বাস নিঃশ্বাস একটু কষ্ট হয়। তখন সে আসলে বুঝবে এবং হয়তো আর কিছু জিজ্ঞাসাও করতে পারে এবং ওষুধও দিতে পারে। যাই হোক, এরপর আছে এন্দি হারারা অর্থ কি আমার জ্বর। তো এখানে দেখেন এন্দি অর্থ কি আমার, হারারা অর্থ জ্বর। এটা আসলে না বোঝার কিছুই নয়, এত সুন্দরভাবে ভাঙ্গিয়ে ভাঙ্গিয়ে দিই, এরপরে যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর আছে এর কাপ সাইয়ারা অর্থ কি গাড়িতে উঠুন। তো এখানে দেখেন এর কাপ অর্থ কি ওঠা, এর কাপ এর বাংলা কি ওঠা বা উঠুন, এবং সাইয়ার অর্থ কি গাড়ি। তো এর কাপ সাইয়ারা গাড়িতে উঠুন, যে ইনতে এর কাপ সাইয়ারা তুমি গাড়িতে ওঠো। তো আসুন এবারে বেশ কিছু ছোট ছোট গুরুত্বপূর্ণ শব্দ এবং অর্থ জেনে নেওয়া যাক। আইব এর বাংলা কি দোষ। আমরা অনেক সময় বলি যে তোর দোষ হয়েছে বা তোর ভুল হয়েছে, তো এর আরবি কি আইব অথবা গলতও বলতে পারেন বা গলতান। গলত বা গলতানের বাংলা কি ভুল বা দোষ বা আইব অর্থ দোষ, একই কথা। এরপর আছে আসিফ অর্থ দুঃখ বা দুঃখিত, যে আনা আসিফ আমি দুঃখিত, এরকমের আমরা আসলে বলে থাকি। এরপর আছে এর কাপ অর্থ কি উঠুন। তো এটা একটু আগেই আলোচনা করছিলাম যে ওঠা এর আরবি কি এর কাপ এবং গাত এর বাংলা কি বসুন। বসা এর আরবি গাত, ওঠা এর আরবি এর কাপ। এরপর আছে দাখেল এর বাংলা হচ্ছে প্রবেশ বা জুয়া অর্থ কি ভিতরে, দাখেল অর্থ প্রবেশ, তো একই কথা। যাই হোক, হুব্বুন অর্থ ভালোবাসা, যে আনা ইনতা হুব্বুন আমি তোমাকে ভালোবাসি, বা শুধু হুব্বুন অর্থ কি ভালোবাসা। আবার আমরা অনেকে বলি যে ওহিব্বুকা বা ওহিব্বু, একই কথা, অর্থ কি ভালোবাসা।
এরপর হচ্ছে সুপ অর্থ দেখা, কোনো কিছু দেখা, এর আরবি কি সুপ, যে আনা সুপ আমি দেখতেছি, বা ইনতে সুপ তুমি দেখো। আসলে মূলত এই যে দেখতেছি বা সুপ অর্থ দেখা, এটা কিন্তু আলাদা কিছুই নয়। এই সুপের বাংলা দেখতেছি বোঝায় বা দেখা বোঝায় বা দেখি বোঝায়। আবার হার অর্থ কি গরম, গরমের আরবি কি হার। তবিব এর বাংলা কি ডাক্তার, ডাক্তারকে আমরা আরবিতে বলে থাকি কি তবিব। আবার দেখেন এই যে সুপ, এখানে যদি বলেন যে আনা সুপতুক আমি দেখেছিলাম, আবার ইনতে সুপ তুমি দেখো, এরকমের। এই শুধু সুপতুক এর বাংলা কি বোঝায় যে দেখেছিলাম। যেমন বলতে পারেন যে আনা ইনতে হোয়াটসঅ্যাপ জিপ সুরা ইনতে সুপ, মানে কি আমি আপনার হোয়াটসঅ্যাপে ছবি দিয়েছিলাম আপনি দেখছেন। তো সেক্ষেত্রে সে যদি দেখে তো বলতে পারে যে আনা সুপতুক আমি দেখেছিলাম, বা যদি সে না দেখে তখন কিন্তু উত্তরে বলবে যে আনা মায়সুপ বা দেন আনা সুপ, মানে কি আমি দেখি নেই, পরে আমি দেখব। তো যাই হোক, এরকমের আসলে কথা বলতে পারেন যদি শব্দ এবং অর্থগুলো মুখস্থ থাকে। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। এরকমের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।